আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই প্রমোদ ভ্রমণে আপনাদেরকে স্বাগতম। একটু চিত্ত বিনোদনের জন্য আজ যাচ্ছি sylhet-এর জাফলংয়ে। এই যাত্রায় আমার সঙ্গে ছিল কিছু ঘনিষ্ঠ লোক।
এই মুহূর্তে প্রকাশ করতে চাচ্ছি না।
কেন?
Surprise, surprise.
আমরা প্রথমেই নারায়ণগঞ্জের বরপা স্থান থেকে আমাদের হাইসে করে আমরা কিন্তু sylhet-এর উদ্দেশ্যে রওনা করি। sylhet-এর রাস্তা আমার খুবই পছন্দের একটি ভ্রমণ পথ। চোখের সর্বস্ব পর্যন্ত শুধু সবুজ আর সবুজ, সমান্তরাল রাস্তায় অন্য বাহন, এক সেতু থেকে আরেক সেতু, গ্রাম বাংলার মেঠো পথ। আর এসব দেখতে দেখতেই চলে আসবে চা বাগান, বিস্তৃত চা বাগান। আর তারা এসে আপনাকে বলবে, এদিকে চোখের আরামে এই ছয় ঘন্টা পার হয়ে গেছে।
welcome.
কেউ টের পায় নাই স্যার।
এরপরেই কিন্তু আমরা চলে আসি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন বাংলাদেশে ইসলাম প্রচারের একজন সুফি ও সাধক। তিনি সর্বপ্রথম ইয়েমেন থেকে তার সফর সঙ্গী তিনশো ষাট জন ওলি নিয়ে কিন্তু প্রথমেই চলে আসেন ভারতবর্ষে। এরপরে তিনি sylhet অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসেন। তখন তৎকালীন সময় sylhet-এর শাসক ছিলেন রাজা গৌরগোবিন্দ। রাজা গৌরগোবিন্দ মুসলিমদের উপর চালায় অমানবিক নির্যাতন, যার কারণে ওই সময়ের মুসলিম সেনাপতি সিকান্দার শাহ গাজীর সঙ্গে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যোগদান করেন। যোগদানের কিছুদিন পরেই তারা sylhet-কে স্বাধীন করে ফেলেন। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত পানির কূপ। এখানে একটি সোনা এবং একটি রূপোর মাছ রয়েছে, যা সকলে দেখতে পায় না। মাজারের সিঁড়ি দিয়ে উপরে উঠে হাতের বাম পাশে কয়েক পা এগিয়েই কিন্তু আপনার চোখে পড়ে যাবে বাংলাদেশের সুপারস্টার সালমান শাহের কবর, যিনি ছিলেন বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, যার প্রতিটি ছবি ছিল ব্যবসা সফল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার পরিদর্শন শেষে আমরা এবার চলে যাই তার আপন ভাতিজা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি তার চাচা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ইয়েমেন থেকে আগমন করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি sylhet-এ ইসলাম প্রচারের পর হযরত শাহপরানকে ওই অঞ্চলের মানুষের দাওয়াত ও শিক্ষার দায়িত্ব দিয়ে দেয়। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিকে sylhet অঞ্চলের ইসলামী সংস্কৃতি, শিক্ষা ও সুফিবাদের অন্যতম পথ প্রদর্শকও বলা হয়ে থাকে। হযরত শাহজালাল ও শাহপরান রহমতুল্লাহ আলাইহি ইয়েমেনের সম্মানিত সৈয়দ বংশে জন্মগ্রহণ করেন। তাদের পূর্বপুরুষরা ছিলেন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর।
মাজার থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি জাফলংয়ে। জাফলং যাওয়ার পথেই রাস্তার দুপাশে এত সুন্দর চা বাগান দেখে আপনার চোখ ছানাপানা হয়ে যাবে, যেন মনে হবে প্রকৃতি সব আপনাকে উজাড় করে দিয়েছে। আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না জাফলং যাওয়ার পথের এই রাস্তাগুলো কতটা সুন্দর। এরপরেই আমরা চলে আসি জাফলংয়ের গ্রিন রিসোর্টে। এই রিসোর্টটি জিরো পয়েন্ট থেকে মাত্র একশো গজ দূরত্বেই অবস্থিত। এই Resort থেকেই খুব সহজেই আপনারা জিরো পয়েন্টে যেতে পারবেন। মারুফ ভাই, এইটা কি? এই রিসোর্টটি ছিল একদম আমাদের মনের মতো, চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঝখানেই রয়েছে থাকার hotel. প্রজাপতির বাচ্চা, চিল্লার বাচ্চা, কাঠবিড়ালির বাচ্চা। ওই দেখেন এদিকে আবার মা মেয়ে আরামে দোল খাচ্ছে। এখন কিন্তু খালা ভাগ্নি মিলে দোল খাচ্ছে। দোল খাওয়া শেষ করে এবার আমরা চলে যাই জাফলংয়ের হোটেলে খাবার খেতে।
দেখো দেখো, খাচ্ছে।
জাফলং এমন একটি জায়গা যেখান থেকে আপনি ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, ঝর্ণা ও গ্রামগুলো একদম স্পষ্টভাবেই দেখতে পারবেন। জাফলংয়ে দাঁড়িয়ে যেন মনে হবে হাত বাড়ালেই ছুঁয়ে ফেলবো ভারত। জাফলংয়ের এই সিঁড়িগুলো বেয়ে নিচে নামলে মনে হবে মেঘ ও নদীর মাঝখানে চলে এসেছি। জাফলং জিরো পয়েন্ট এমন একটি জায়গা যা ভারত ও বাংলাদেশের সীমানার একদম মুখোমুখি। এই জায়গাটা দর্শনার্থীদের জন্য বেশ আকর্ষণীয়। ভারতের ঝুলন্ত সেতু, মায়াবী ঝর্ণা বাংলাদেশের sylhet জেলার জাফলং এলাকার একটি সুন্দর ও জনপ্রিয় ঝর্ণা। এটি জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ের পদদেশে অবস্থিত। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ছুটে আসতে হবে এই মায়াবী ঝর্ণাতে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা কি সিগারেট নাকি লাইট? সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সারাদিন ঘোরাঘুরির পর এবার কিন্তু আমরা চলে আসি আমাদের হোটেলে। hotel রুমটা কিন্তু ছিল বেশ স্বচ্ছ এবং ক্লিন, চারপাশটা ছিল অনেকটাই পরিষ্কার। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে কিন্তু খাটগুলো বানানো হয়েছে বাঁশ দিয়ে। বাঁশের আদলে এখানে খাট এবং সোফা তৈরি করা হয়েছে, যা ছিল বেশ আরামদায়ক এবং একটি গ্রামীণ পরিবেশের মতোই ছিল এটি। আজ কিন্তু আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা রওনা করেছি রাতারগুলের উদ্দেশ্যে। রাতারগুল যাওয়ার মাঝপথে আমরা কিন্তু গাড়ি থামিয়ে এই শরীফ রেস্টুরেন্টে ঢুকে সকালের নাস্তা করে নেই। এখানে একটি কথা না বললেই নয়, এই রেস্টুরেন্টের পরোটা এবং ডাল ডিম ভাজিটা ছিল বেশ সুস্বাদু। মনারে মনা কোথায় যাস? এরপরেই কিন্তু আমরা চলে আসি রাতারগুলে। রাতারগুলের এখানে আমরা গাড়ি থামিয়ে প্রথমেই নৌকায় টিকিট কাটার জন্য চলে আসি কাউন্টারে। এখানে আপনারা একটি নৌকায় সর্বোচ্চ পাঁচজন করে যেতে পারবেন, যার একটি নৌকার মূল্য পড়বে সাতশত পঞ্চাশ টাকা। টিকিট কেটে এবার আমরা চলে যাই রাতারগুলের নৌকা ভ্রমণে। এই বান্দা তো নৌকায় উঠে শাহরুখ খানের ভং ধরেছে।
রাতারগুল বাংলাদেশের একমাত্র স্বাদু পানির জলাবন, যা sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। রাতারগুলকে বাংলাদেশের অ্যামাজন বা sylhet-এর জলাবন নামেও ব্যাপক পরিচিত। আমরা নৌকা থেকে নেমে কিছুটা হাঁটাহাঁটিও করি এখানে, যদিও কাদায় ভরা ছিল, তারপরও হাঁটতে খুব মজাই লাগছিল। এই বান্দা তো গাছে উঠে বলতেছে, চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়। বাপ্পারাজ ভাই আপনি কি বলেন?
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
রাতারগুল ঘোরার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল, কেননা বর্ষাকালে পানি বেশি হয়, আপনি নৌকা নিয়ে একদম বনের ভিতরে ঢুকে যেতে পারবেন। পানির উপর ভাসমান গাছের ছায়ায় সূর্যরা খেলা করে, দেখলে মনে হবে প্রকৃতি যেন নিজের হাতে রং তুলি দিয়ে এঁকেছে স্বপ্নের ছবি। রাতারগুল ঘোরা শেষ করে এবার কিন্তু আমরা চলে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। সাদা পাথর যাওয়ার পথেই কিন্তু আপনারা দেখতে পারবেন এইরকম উঁচু উঁচু বড় বড় পাহাড়। রাস্তাটাও ছিল বেশ সুন্দর। রাস্তার দুপাশেই চা বাগানগুলো আরো বেশ সুন্দর ছিল। sylhet-এর রাস্তা মানে এই দুপাশে সবুজ চা বাগান, পাহাড়ের ঢাল বেয়ে নামা রাস্তা আর মাঝে মাঝে মেঘে ঢাকা দিগন্ত। এখানকার প্রতিটি পথেই রয়েছে প্রকৃতির রোমাঞ্চ, যা দেখলে আপনার মন ভরে যাবে।
বারবার অনুরোধ করে আপনাদেরকে বলতেছি, যারা সাঁতার জানেন না বেশি পানিতে যাবেন না, গভীর জলে যাবেন না, মালামাল নিজ দায়িত্বে রাখবেন। মোবাইল, মানিব্যাগ, গুরুত্বপূর্ণ মালামাল যার যার নিজ দায়িত্বে রেখে দিবেন। এখানে সেখানে মালামাল রেখে পানিতে নামবেন না। কোনো কিছু হারাইয়া গেলে আমাদের কর্তৃপক্ষ কোনো দায়ী হবে না। বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা অতিক্রম করবেন না। সম্মানিত পর্যটকবৃন্দ, বারবার আপনাদেরকে অনুরোধ করে বলছি, যারা সাঁতার জানেন না বেশি পানিতে যাবেন না।
এখানকার নদীর তলদেশ জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য দুধ সাদা পাথর। সূর্যের আলোয় এগুলো চকচকে হয়ে ওঠে, আর তখনই মনে হয় নদীর বুকে বিছানো রয়েছে সাদা রঙের কার্পেট। সাদা পাথরের পাশেই রয়েছে ভারতের পাহাড়ি অঞ্চল চেরাপুঞ্জি পাহাড়। সেখান থেকেই নেমে আসা ঝর্ণাধারা মিশে গেছে এই নদীতে। যেহেতু এই পাথরগুলো পানির নিচেই থাকে, তাই পাথরগুলো অনেকটাই পিছলে হয়ে গেছে। অনেকটা সাবধানতার সঙ্গেই এখানে চলাফেরা করতে হয়, নয়তো ঘটতে পারে দুর্ঘটনাও। সাদা পাথরে গোসল করার পর এবার কিন্তু আমরা আবারও নৌকা দিয়ে পার হয়ে এসে যাই আমাদের hotel এ। একটি কথা এখানে বলে রাখা ভালো, আপনারা যখন সাদা পাথরে আসবেন তখন কিন্তু আপনাদের এই নৌকা করেই আসতে হবে।
sreemangol sylhet বিভাগের এক অপূর্ব সবুজ শহর, যাকে সবাই বলে চায়ের রাজধানী। এখানে যতদূর চোখ যাবে শুধুই চা বাগান, বিস্তৃত চা বাগান। এখানে কিন্তু সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গেই মহিলারা চলে আসে চা বাগানে। মহিলারা সকাল থেকে বিকাল পর্যন্ত যে পাতা তোলে তা কিন্তু পরে সংগ্রহ করে পাঠিয়ে দেওয়া হয় কারখানায়। সেখান থেকেই ওজন করা হয় কে কত কেজি চা পাতা সংগ্রহ করেছে। সাধারণত একটি গাছ থেকে ডগার প্রথম দুই তিনটি পাতা ও একটি কড়ি উত্তোলন করা হয়। এই আপুর সঙ্গে কথা বলে জানা গেল তিনি সারাদিনে পঞ্চাশ কেজি পাতা উত্তোলন করেন।
পঞ্চাশ কেজি,
এদিকে প্রতি কেজির জন্য পান মাত্র চার টাকা।
এক কেজি চারটে।
এই অপরূপ সৌন্দর্য দেখে বুঝেছি ব্যস্ত জীবনের ভিড়ে মাঝে মাঝে একটু থেমে যাওয়া দরকার। একবার হলেও শ্রীমঙ্গলের সবুজে, রাতারগুলের নীরবতায় কিংবা সাদা পাথরের স্রোতে নিজেকে হারিয়ে দেখতে দাও, হয়তো সেখানেই খুঁজে পাবে নিজের সুখ ও শান্তি। আজ এ পর্যন্তই চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।